অরূপ তোমার অঙ্গে আমার চিত্তে আমার মুক্তি আনি অরূপ তোমার বা অঙ্গে আমার চিতে আমার মুক্তি দিকে আনি আরু তোমার বানি নিত্য কালের উৎসব তব বিশের দীপালিকা আমি শুধু তারি মাটির প্রদীপ জ্বালা তাহার শেখা নিত্যকালের উৎসব তব বিশের দীপালিকা আমি শুধু তারি মাটির প্রদীপ জ্বালা তাহার শিখা নির্বাণহীন আলোকদীপ তো তোমার ইচ্ছা তোমার বা নি যেমন তোমার বায় গীত লেখা যায় লিখে বর্ণে বর্ণে পুষ্পেপরনি বনে বনে দিকে দিকে যেমন তোমার বসন্তবাই গীত লেখা যায় লিখে বর্ণে বর্ণে পুষ্পে পড়ে বনে বনে দিকে দিকে তেমনি আমার প্রাণের কেন্দ্রে নিশা শূন্য তাহার পূর্ণ করিয়া ধন্য তেমনি আমার প্রাণের কেন্দ্রে নিঃশাস দাও পুরে শূন্য তাহার পূর্ণ করিয়া ধন্য করু সুরে বিঘ্ন তাহার পূর্ণ করুক তব দুঃখ তোমার অঙ্গে আমার চিতে আমার মুক্তি দিক সেয়রূপ তোমার বা